ওরে লাকসাম মনোহরগঞ্জে আছেন যত ভোটার মা বোন ভাই, ওরে লাকসাম মনোহরগঞ্জে আছে যত ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, চৈতি কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। ওরে কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। লাকসাম মনোহরগঞ্জে, লাকসাম মনোহরগঞ্জে আছেন ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। চৈতি কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। আরে নেতা চৈতি কালাম ভাই, আপনাদেরই কাছে দোয়া চাই। নেতা চৈতি কালাম ভাই, আপনাদেরই কাছে দোয়া চাই। ওরে ধানের শীষের প্রার্থী হইছে এই জায়গায়, ধানের শীষের প্রার্থী তিনি হইছেন এই জায়গায়, লাকসাম মনোহরগঞ্জের ভাই। কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। লাকসাম মনোহরগঞ্জে, লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। চৈতি কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। ওরে কালাম ভাইজান এমপি হইলে গরিবের দুঃখ দশা যাবে চলে। কালাম ভাইজান এমপি হইলে গরিবের দুঃখ দশা যাবে চলে। ওরে ভাঙ্গা রাস্তা পাকা হবে, ভাঙ্গা রাস্তা পাকা হবে, লাকসামবাসী কয়। ভাঙ্গা রাস্তা বালা হবে, ভাঙ্গা রাস্তা পাকা হবে, লাকসামবাসী কয়, লাকসামবাসী কয়। সবাইকে সালাম দিল চৈতি কালাম ভাই। ওরে কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, ওরে চৈতি কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, চৈতি কালামের পক্ষ থেকে সালাম জানাই।
ওরে তারেক রহমান হেসে হেসে কালাম ভাইরে ভালোবেসে, তারেক রহমান হেসে হেসে কালাম ভাইরে ভালোবেসে, আদর করে, আদর করে সোহাগ করে নমিনেশন দেয়, আদর করে সোহাগ করে নমিনেশন দেয়, নমিনেশন দেয়। ওরে কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, চৈতি কালামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ওরে লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, লাকসাম মনোহরগঞ্জে ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, চৈতি কালামের পক্ষ থেকে সালাম জানাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। খুশি হলো জাহাঙ্গীর আলম, খুশি 14 গ্রামের যত জনগণ। খুশি হলো জাহাঙ্গীর আলম, খুশি 14 গ্রামের যত জনগণ। ওরে লাকসামেতে ও কালাম ভাই আপনার এমপি চাই, লাকসামেতে ও কালাম ভাই, লাকসামেতে ও কালাম ভাই আপনার এমপি চাই, আপনার এমপি চাই। ওরে কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে সালামও জানাই। লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, কালাম ভাইয়ের মতো নেতা নাই। ও লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, কালাম ভাইয়ের মতো নেতা নাই। উন্নয়ন করিবে তিনি, গরিব দুঃখীর পাশে থাকবে যদি এমপি হয়, গরিব দুঃখীর পাশে থাকবে, উন্নয়ন করবে তিনি যদি এমপি হয়, যদি এমপি হয়। কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, চৈতি কালামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ফেব্রুয়ারির 12 তারিখ তাই ভোট দিতে কেন্দ্রে যান সবাই। ফেব্রুয়ারির 12 তারিখ তাই ভোট দিতে চলেন কেন্দ্রে যাই। ধানের শীষে ভোট দিতে, ধানের শীষে ভোট দিতে, হাঙ্কি বাঙ্কি বাদ দিয়া ধানের শীষে ভোট চাই। হাঙ্কি বাঙ্কি বাদ দিয়া ধানের শীষে ভোট চাই। চৈতি কালাম ভাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। লাকসাম মনোহরগঞ্জে, লাকসাম মনোহরগঞ্জের ভোটার মা বোন ভাই, ভোটার মা বোন ভাই, চৈতি কালামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, কালাম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই। ধানের শীষে ভোট দিতে চলেন কেন্দ্রে যাই, ফেব্রুয়ারির 12 তারিখ চলেন কেন্দ্রে যাই। চাঁদাবাজ দূর করবে আমগো কালাম ভাই, সন্ত্রাসীর গো গিরা ভাঙবো আমগো কালাম ভাই। রাস্তাঘাট উন্নয়ন করব যদি এমপি হয়।